আজকে আমাদের প্রাণের এই নরসিংদী শহরের প্রাণকেন্দ্রে এই ড্রিমল্যান্ড ইন্টেরিয়র অ্যান্ড এক্সটেরিয়রের এই দোকানটি শুভ উদ্বোধনের মনে হচ্ছে আমাদের নরসিংদী শহরকে আরেক ধাপ এগিয়ে দিচ্ছে। আমরা যে বললাম এবং আমরা বলি নরসিংদী শিল্প সমৃদ্ধ, পাশাপাশি ইদানিং কিন্তু আমরা গর্ববোধ করতে পারি আরেকটা কথা নিয়ে, আজকে নরসিংদী জেলা কিন্তু শুধু শিল্পে সমৃদ্ধ না, শিক্ষার নগরী হিসাবেও কিন্তু নরসিংদী জেলা বাংলাদেশের মধ্যে আজকে পরিচিত। তো যেখানে অর্থ এবং শিক্ষা দুইয়ের সমন্বয় হয়, সেখানে কিন্তু সৌন্দর্যের সমন্বয় হইতে বাধ্য। আগে এই ইন্টেরিয়র, এক্সটেরিয়র, ইন্টেরিয়র এই শব্দের সাথেই কিন্তু আমরা পরিচিত ছিলাম না। আজকে যাদের একটু পড়াশোনা জানে, রুচি বোধ আছে, একটু অর্থ আছে, তারাই কিন্তু এই কিভাবে আমার এই বাড়িটা, আমার এই দোকানটা, আমার এই অফিসটা আরেকটু নান্দনিক করা যায়, সবাই কিন্তু মনে মনে এই জিনিসটা কিন্তু ভাবে। নরসিংদীর মানুষ ঢাকা থেকে কিন্তু এই ইঞ্জিনিয়ার এই গ্রুপটাকে নরসিংদী নিয়ে আসে। হ্যাঁ, আমি যখন প্রথম এইসব কাজগুলি করি তখন খুব কষ্ট হতো আমার, যে রেগুলার ঢাকার সাথে যোগাযোগ করতে হতো, ঢাকা থেকে লোকজন আসতে হতো। একজন মিস্ত্রিও কিন্তু নরসিংদী নাই, ইঞ্জিনিয়ার তো অনেক পরের কথা। আজকে আমরা আসলেই সমৃদ্ধ নরসিংদী জেলা, যে আমাদের ছোট ভাইরা আজকে ইঞ্জিনিয়ার হয়েছে, হ্যাঁ, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, তারা ইন্টেরিয়রের কাজ পারে, এক্সটেরিয়রের কাজ পারে। এই যে ছোট ভাই সে কথাটা বললো যে আপনার বাড়ির বিল্ডিং এর ছাদটা কমপ্লিট হয়েছে, তা আমাদেরকে খবর দেন, আপনার মিনিমাম টেন পার্সেন্ট টাকা বেঁচে যাবে এবং টোয়েন্টি পার্সেন্ট প্রফিট কিন্তু আপনি পরবর্তীতে সেলে আপনার যোগ হবে। মানুষ কিন্তু বুঝে না, মনে করে ইঞ্জিনিয়ার দিয়ে যদি একটা বাড়ির ডিজাইন করাই তাহলে ইঞ্জিনিয়ারকে পাঁচ লাখ টাকা দিতে হবে, হ্যাঁ আমার পাঁচ লাখ টাকা কস্টিং বেড়ে গেল। এটা না করে আমি আর রাজু মিস্ত্রি মিলে দুই একটু ভালোই পারি, বিল্ডিং আর কি ছয়টা রড দিব, চার এক সিমেন্ট দিব, তুই তো হয়ে গেল নাকি? এই বিল্ডিং যতগুলো মানুষ করেছে পরবর্তীতে আল্লাহ না করুক সম্পদ কিন্তু মানুষের বিপদে কাজে লাগার জন্য যখনই সম্পদটা সে বিক্রি করতে যায় তখন কিন্তু এই বিল্ডিং এর ভ্যালু জিরো, তখন কিন্তু তার প্লাস হয় না, বরঞ্চ মাইনাস হয়। আর এই বিল্ডিংটা যদি পঞ্চাশ লাখ টাকা খরচ করার আগে দুই লক্ষ টাকা খরচ করতো, তাহলে এই পঞ্চাশ লাখ টাকার বিল্ডিংটা পাঁচ বছর পরে সে কিন্তু সত্তর লাখ টাকা বিক্রি করতে পারবো। শুধু বিল্ডিং এর ভ্যালুটা আসলো সত্তর লাখ টাকা। এই জ্ঞানটুকু মানুষের আগে ছিল না, এখন কিন্তু সকলেরই এই ধারণাটা হয়েছে। আর যদি সেই বিল্ডিং এর সাথে একটু ইন্টেরিয়র করা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর সেটাও কিন্তু এখন আমাদের নরসিংদীতে। আমি আজ থেকে এক বছর আগে প্ল্যান করলাম যে আমার এই নদী বাংলা অফিসের সামনে নতুন একটা বিল্ডিং আমাদের হবে, যেটা অলরেডি আমাদের চুক্তি হয়েছে, হয়তো রোজার ঈদের পরেই আমরা কাজ ধরবো। ওই বিল্ডিং এর একতলা দোতলা মিলে ডুপ্লেক্স একটা অফিস হবে, যেটার নাম হবে নদী বাংলা ইন্টেরিয়র সেক্টর। তো এক বছর আগেই আমরা এই উপহারটা পেয়েছি, এই জন্য একটা হাততালি দিয়ে আমাদের নতুন নতুন রূপে নতুন ধাপে আমরা এগিয়ে যাব এই প্রত্যাশা করছি। এবং অবশ্যই তাদের কাজের অভিজ্ঞতা আছে, অলরেডি আজকে তারা অফিসটা উদ্বোধন করছে, ইতিমধ্যে তাদের হাতে কিন্তু প্রায় কোটি টাকার উপরে কন্ট্রাক্ট আছে, কাজ আছে, তারা কাজটা রানিং করছে। হ্যাঁ, আজকে এটাও একটা কথা, সোহেল আমার আরে হাসনাত আমার সামনে আছে, রাসেল বিন হাসনাত। হ্যাঁ, আমরা কিন্তু নতুন একটা হাসপাতাল করতে যাচ্ছি, নদী বাংলা হাসপাতাল। আমরা নদী বাংলা স্পেশালিস্ট হাসপাতাল, এটা আমরা বন্ধুরা মিলে করতে যাচ্ছি। হ্যাঁ, নরসিংদীকে আরেক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওই হাসপাতালও আমরা ধারণা করছি প্রায় দেড় থেকে পনেরো দুই কোটি টাকার একটা ইন্টেরিয়র আমরা করব। ঈদের পরেই এটা নিয়ে তোমাদের সাথে আমরা কথা বলবো। যাই হোক, হ্যাঁ, যদি কাজ ভালো হয় আর যদি আর যদি আমি মার্কেটে কম্পিটিটিভ হই, তাহলে কিন্তু বসে থাকতে হবে এটা আমি মনে করি না।
এবং দামে বর্তায় মিলে।
বিশেষ করে আমাদের নরসিংদী তো হচ্ছে ঢাকার জন্য গুলশান, আমরা যেটা ভাবি। হ্যাঁ, আর নদী বাংলা গ্রুপের পক্ষ থেকেই কিন্তু সাত আটটা বিল্ডিং এর কাজ চলছে। আগামী এক বছরের মধ্যে অনেকগুলি বিল্ডিং কিন্তু আমরা হ্যান্ড ওভার করতে যাচ্ছি। তো বিল্ডিং হ্যান্ড ওভার করার আগে ওই মালিকরাই কিন্তু ইন্টেরিয়রগুলি করে। হ্যাঁ, তো তোমাদের সাথে আমাদের একটা সমন্বয় কম্বিনেশন অবশ্যই হবে। হইলে পরে এই ড্রিমল্যান্ড ইন্টেরিয়র এই প্রজেক্ট, এই অফিস এখানে অনেক ব্যস্ত হবে আগামী ছয় মাসের মধ্যে, আমরা কিন্তু এই প্রত্যাশাই করতেছি। আর যাদের মধ্যে এরকম একটা ক্রিয়েটিভিটি আছে, এই যে একটা ক্রিয়েটিভিটি তাদের মধ্যে যে আছে, এটার তো কোনো সন্দেহ আছে বলে আমরা মনে করি না। সময় উপযোগী একটা সিদ্ধান্ত নরসিংদী শহরে, হ্যাঁ, এই প্রথম, আর ঢাকায় নয়, এই স্লোগান নিয়ে আদালত সবকিছুকে একটু নান্দনিক করে দিবে এই ড্রিমল্যান্ড। আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করে তাদের কল্যাণ ও মঙ্গল কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।